বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগ যদি ছাত্র শিবিরকে ভোট দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের ক্যান্ডিডেটের চাইতে নয় হাজার ভোট ছাত্র শিবির বেশি পেয়েছে। তো তাদের যদি এখন বিশ্ববিদ্যালয়ে মাত্র পাঁচ হাজার ভোট থাকে আর ছাত্রলীগের নয় হাজার ভোট থাকে, তাহলে তো তাদের রাজনীতিই করার দরকার নাই। আমরা মনে করি আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে অনেকেই এখনও বলে রাজাকার, আলবদর, আশামস, কিন্তু যারা বলে তাদের এজ ফ্যাক্টরগুলো আমি একটু চেক করে দেখলাম, তারা আসলে পাকিস্তানেই জন্মগ্রহণ করেছিল যখন পাকিস্তান ছিল। আমি স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমাকে বলে রাজাকার, আলবদর। তো
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আপনাদের যে তাঁবুগুলো ছিল, সেই
একটু যোগ করুক।
কোথায় তাবু?
মানে আপনারা যে বসছেন আমাদের নেতাকর্মীরা, না আপনার আপনারা তো ভাই রাস্তায় মানে আইল্যান্ডের ভিতর ঘুমানোও ছিলেন, এরপর এই মিডিয়ায় তো নিউজ করছে।
ও ওইগুলো বিএমপি করা, বিএমপির করা। আপনার মনে হয় তথ্য ভুল আছে। না না, বিএমপিও ছিল, প্রচুর পরিমাণে ছিল, বিএমপি ছিল।
আপনারা তো বলেন, শুনে শুনেন, আপনারা তো বলেন যে আপনারা এই যে কি বলে এটা লেজুর ভিত্তিক রাজনীতি করেন না, আপনার ডাকসু জাকসু রাকসু যাই হইলো, আপনাদের যে জামাতের সারা দেশের নেতাকর্মীরা এই যে শাহবাগ থেকে নীলক্ষেতে সব জায়গায় যে রাত,
ও এটা বিএমপির, বিএমপির লোকজন
প্রশ্নটা নিই
বিএনপি
আসে নাই,
সাদ্দাম,
কয়জন ছিল আপনি বলেন,
হাজার হাজার।
প্রশ্নটা নিচ্ছে,
কয়জন ছিল? শোনেন আমি
আমি
প্রশ্নটা নিচ্ছে,
বলি, শুনেন আর কথাটা শেষ, না না দায় চাপন শিখছেন তো একটা কথা, শুনে শুনেন, আপনি তো শেষ করতে দেন না আমাকে
আমি ওই যে ওই যে দায় চাপানোর রাজনীতির জায়গা থেকে সে কথা বলছে। আমি একটা আমি
প্রশ্নটা প্রশ্নটা
প্লিজ।
আপনি আমার স্লটে কথা বলছেন
বোঝা গেছে,
না না
তো না, আমি ছাত্রলীগ পুনর্বাসনের এলিগেশনগুলো, এই বিষয়গুলো নিয়ে তারা যে কতটাকে মানে এটা রিকভারি করতে পেরেছে, লাস্ট অনেক কমিটিতে আমরা দেখেছি ছাত্রলীগের পোস্টধারী লোকজন ছাত্রদলের কমিটিগুলোতে আসে।
প্রশ্নটা বোঝা গেছে, প্রশ্ন
সুতরাং গুপ্তবৃত্তি, গুপ্তচরবৃত্তি এগুলো ছাত্রদলই সবচেয়ে বেশি করছে, যেটা আমরা দেখেছি। কিন্তু উদরপিণ্ডি বুদার ঘাড়ে আর একজনের এটা আমাদের উপরে চাপানোর জন্য চেষ্টা করছে। সবাই মিলে নতুনভাবে ছাত্রদের কল্যাণে কাজ করি। ছাত্রদের মানে ছাত্রলীগ ভোট দিয়ে শিবিরকে জিতিয়েছে, মানে সকল শিক্ষার্থীদের আবার ছাত্রলীগের ট্যাগের একটা জায়গায় চলে যাওয়ার একটা মানসিকতা তাদের।
না, আমি এটা ভুল ব্যাখ্যা দিচ্ছেন ভাই, এই যে আবার ভুল ব্যাখ্যা দিতেছেন। আমি তো শুধু এটাই বলি নাই, আমি তো ওয়ান অফ the stake, আমি বলছি অনেকগুলির মাধ্যমে একটা ছাত্রলীগেরটা পাইছেন, এটা বললাম যে এত যে ছাত্রলীগ আপনাদের উপর নির্যাতন করলো পাঁচ আগস্ট পরবর্তী সময় ছাত্রলীগের নামে একটা মামলা কেন করলেন না ভাই?
এই যে জিনিসগুলো অ্যাভয়েড, একটু একটু শেষ করি ভাই, আপনি একটু নোট নেন, আপনি একটু নোট নেন, আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন। না না, অসংখ্য মামলা করছি আমরা।
কেন, কে কোথায় করছেন আপনি মামলা?
গুম কমি শেখ হাসিনা চলে গিয়েছে, এখন প্রত্যেক দল নিজ নিজ জায়গা থেকে পলিটিক্স করবে, এটাই স্বাভাবিক। ডেমোক্রেটিক জায়গা থেকে যে যার কথাগুলো বলবে, এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার। তো বর্তমান সিচুয়েশনে খুব বেশি অনৈক্য, খুব বেশি ফাটল ধরেছে বাংলাদেশে, খুবই অরাজক পরিস্থিতি, এরকম আমার কাছে মনে হচ্ছে না। কারণ ঐক্যমত্য কমিশন যখন ডাকছে, একই টেবিলে সব রাজনৈতিক দল গিয়ে বসছে, তো এটা তো আশার সঞ্চার করছে। প্রধান উপদেষ্টা যখন ডাকছে, গতকাল বিএনপি গেল, আজকে এনসিপি এখন গিয়েছে সম্ভবত, জামাত যাবে এরপরে, এরপরে অন্য অন্য রাজনীতি রাজনৈতিক দলগুলোকে ডাকলেও তারা যাবে। সুতরাং আমি বাংলাদেশের ক্ষেত্রে ভালো কিছুই প্রত্যাশা করি। রাজনৈতিক দলগুলো মোটামুটি সংস্কারের ক্ষেত্রে একমত হয়েছে, নোট অফ ডিসেন্ট বিএনপি কিছু কিছু ক্ষেত্রে দিয়েছে, গণভোটের মাধ্যমে তার একটা সুরাহা হবে। এনসিপি কিছু সেখানে নেগেটিভ বিষয় দেখেছে যে দ্রুত আইনগত একটা ভিত্তির বিষয়গুলো না দিলে তারা স্বাক্ষর করবে না, হ্যাঁ তাদের স্ট্যান্ডে তারা ঠিক আছে। তো সব মিলে রাজনৈতিক এই জায়গা থেকে সামনের নির্বাচনকে কেন্দ্র করে যে যার পলিটিক্স করবে, মানুষের সামনে তাদের ইশতেহার বলবে, কর্মকাণ্ডগুলো দেখাবে, মানুষ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করবে অথবা রিজেক্ট করবে, এটা ন্যাচারাল একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে জামাত ইসলামের রাজনীতির ব্যাপারটা যেটা বললেন, আমি তো আসলে জামাতের পলিসি মেকিং এর কেউ না, বা আমাদের ছাত্র শিবিরের কাউকে আসলে জামাতের পলিসি মেকিং এ কখনো ডাকাও হয় না।
আমরা হচ্ছে সেপারেটলি নিজেদের কর্মসূচিগুলো করি, কিন্তু আইডিওলজিক্যাল দিক থেকে মিল আছে, এটা বলতে পারেন। তো জামাত তার মুক্তিযুদ্ধের অবস্থানগুলো বারংবার তাদের জায়গা থেকে ব্যাখ্যা করেছে। আমরা মনে করি আমরা বাংলাদেশের নাগরিক, আমাদেরকে অনেকেই এখনও বলে রাজাকার, আলবদর, আশামস, কিন্তু যারা বলে তাদের এজ ফ্যাক্টরগুলো আমি একটু চেক করে দেখলাম, তারা আসলে পাকিস্তানেই জন্মগ্রহণ করেছিল যখন পাকিস্তান ছিল। আমি স্বাধীন বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমাকে বলে রাজাকার, আলবদর। তো এই যে ট্যাগ ট্যাগ ট্যাগিং ট্যাগিং দিল তারা, আবার সর্বশেষ গুপ্ত টুপ্ত বললো, তা তারা মনে করছে রাজনীতি খুব বেশি ফায়দা তারা নিতে পারছে।
না, গুপ্তর প্রমাণও তো দিয়েছে।
এগুলো খুব বেশি খুব বেশি ফায়দা তারা নিতে পারে নাই এবং ছাত্ররা এগুলোতে অ্যাকসেপ্ট করছে না খুব বেশি। দ্বিতীয়ত হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের পরবর্তী বাংলাদেশের প্রজন্ম, মুক্তিযুদ্ধকে ওন করি, দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে গিয়ে কারোর সাথে কোনো চুক্তি করা, কোনো ধরনের অন্যায় অপকর্ম করা, এগুলোর সাথে কোনো ধরনের যোগাযোগ চুয়ান্ন বছরের বাংলাদেশের ইতিহাসে আমাদের নাই। সেই দৃষ্টিকোণ থেকে আমরা বাংলাদেশকে ওন করি, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য কাজ করি এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল মতভেদ এগুলোর বাইরে গিয়ে সুন্দর একটা মেরুকরণ যদি আমরা করতে না পারি এবং রাজনৈতিক দলগুলোর মানসিকতা বা মনস্পটে যদি এইটাই থাকে যে ডিভাইড ডিভাইড, এই ডিভাইডেশনগুলো আমাদেরকে অনেক পিছিয়ে দিয়েছে, যেটা চুয়ান্ন বছরে অনেক এগিয়ে যেতে পারতাম। ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোকে বড় পরিসরে আমাদের দেখানোর মানসিকতাগুলো রয়েছে, এই বিষয়গুলো পরিহার করা উচিত। ইউনিভার্সিটির ক্ষেত্রে যে চারটা ইউনিভার্সিটিতে মোটামুটি ইলেকশন হয়ে গেল, আমার মনে হয় সামনে আর যে কয়টা ইলেকশন হবে, আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে বারংবার বলেছি বিজয় অর্জন কে করবে কি করবে না it's not factor. Factor হচ্ছে স্টুডেন্টদের অধিকার আদায়ের জন্য নির্বাচনগুলো হতে হবে, তারা ভোট দিয়ে নির্বাচিত করবে। সেক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি স্টুডেন্টরা কিন্তু নেগেটিভ হয়েছে ছাত্র দলের ব্যাপারে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চারবার ছাত্র সংসদ নির্বাচনের তারিখ পেছানো হয়েছে, এটা হচ্ছে তাদের দাবির পরিপ্রেক্ষিতে। বিভিন্ন ইউনিভার্সিটিতে তফসিল ঘোষণা করার পরে নির্ধারিত তারিখে তারা ফর্ম উঠাতে পারে নাই, তাদের মব ক্রিয়েট বা দাবির পরিপ্রেক্ষিতে কিন্তু তারিখও পিছিয়েছে। এগুলোতে আমরা খুব বেশি নেগেটিভ কিছু দেখি নাই যে তাদের প্রিপারেশন নাই, তারা এটা করতেই পারে। অবশেষে ইলেকশন হয়েছে, কিন্তু আমরা কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যে মানে নেগেটিভ প্রোপাগান্ডা এবং সেখানে অনৈক্যের জন্য, মানে এমন আমান ভাই এখানে আসছেন রাজশাহীতে, আমি তখন অবস্থান করছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেইন গেটের অপোজিটে, সেখানে একটা খাবার বিতরণ করা হচ্ছে কিছু লোকের একসাথে, তিনি পোস্ট দিয়ে দিলেন যে ওইখান থেকে অস্ত্র বিতরণ করা হচ্ছে, অথচ রাজশাহী কমিশনার, পুলিশ কমিশনার সেখানে ভিজিটে গিয়ে তাদের স্টেটমেন্ট দিয়েছে যে না, এটা অসত্য কথা, এ ব্যাপারে পুলিশ ব্যবস্থা নেবে, এ ব্যাপারে তারা স্টেটমেন্ট দিয়েছে। এরকম প্রোপাগান্ডার বিষয়গুলো এটা আবার তাদের ভেরিফাইড পেজ থেকেও কিন্তু শেয়ার করা হয়েছে। মানে এই পর্যায়ের একজন নেতা যদি না জেনে এমন একটা বিষয় বলে
সাদাব ভাই একটু বলি, শোনেন শোনেন শোনেন, আমি বলি না,
হুম, জি বলতে পারবেন,
যেগুলো
বার্গেনিং করতেছেন।
একটু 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 যোগ করুক।
আপনার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে আপনাদের যে তাঁবুগুলো ছিল, সেই মানে আপনারা যে বসছেন আমাদের নেতাকর্মীরা, না আপনার আপনারা তো ভাই রাস্তায় মানে আইল্যান্ডের ভিতর ঘুমানোও ছিলেন, এরপর এই মিডিয়ায় তো নিউজ করছে।
কোথায় তাবু ও ওইগুলো বিএমপি করা, বিএমপির করা, আপনার মনে হয় তথ্য ভুল আছে। না না, বিএমপিও ছিল, প্রচুর পরিমাণে ছিল, বিএমপি ছিল।
আপনারা তো বলেন, শুনেন শুনেন, আপনারা তো বলেন যে আপনারা এই যে কি বলে এটারে লেজুর ভিত্তিক রাজনীতি করেন না, আপনার ডাকসু জাকসু রাকসু যাই হইলো, আপনাদের যে জামাতের সারা দেশের নেতা কর্মীরা এই যে শাহবাগ থেকে নীলক্ষেতে সব জায়গায় যে রাত
ও এটা বিএমপির লোকজন
প্রশ্নটা নিই
বিএনপি
আসে নাই,
সাদ্দাম,
কয়জন ছিল আপনি বলেন,
হাজার হাজার।
প্রশ্নটা নিচ্ছি
কয়জন ছিল?
না,
নাম বলি
প্রশ্নটা নিচ্ছি
আমি আমি ওই যে ওই যে দায় চাপানোর রাজনীতির জায়গা থেকে সে কথা বলছে।
শুনেন, আর কথাটা শেষ না না দায় চাপ শিখছেন তো একটা কথা শুনে শুনেন, আপনি তো শেষ করতে দেন না আমাকে
আমি একটা আমি
প্রশ্নটা প্রশ্ন
প্লিজ।
আপনি আমার স্লটে
বোঝা গেছে
না না
কথা বলছেন তো না, আমি আমি
প্রশ্নটা বোঝা গেছে, প্রশ্নটা খণ্ডন করুক।
আরে ভাই কথা বলতে
প্রশ্ন করছি, আমি আমার স্লটে কথা বলতেছি যে সে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইছে, সে নিয়ে গেছে কিন্তু
না, প্রোপাগান্ডা না না না
আমি যোগ করতে দিব
অন্য আলোচনা।
আমি কথাটা শেষ করতে দিই।
আমি যোগ করতে দিব
হ্যাঁ ঠিক আছে, আলোচনা
আপনি না না
আমান, আমি যোগ করতে দিব আপনাকে।
করেন, সমস্যা নেই।
ওকে, আপনি বলেন।
যেখানে আপনি বলেন না, আর কথা শেষ করে দেন।
হ্যাঁ
বুঝছি তো ভাই আপনাদের একটা টান আছে, সমস্যা নেই। বিষয় হচ্ছে যে আপনি যেখানে মানে হলরুমে বসতে পারতেছেন, শুনেন শুনেন শুনেন, হলরুমে যেখানে বসতে
মানে কিছু হলে এরকম ট্যাগিং দেখবেন আর কি,
সাদ্দাম, আমি ওনার প্রশ্নটা নিব।
পারতেছেন, যেখানে হলরুমে বসতে পারতেছেন, সে আপনি কি হলরুমের পিছনে যেয়ে খাবার বিতরণ করবেন? আপনি এখানে তাঁবু ঘেরে সবাই বসছেন, আপনি খাবার দিচ্ছেন জঙ্গলে, এটা কোন ধরনের কথা ভাই? আপনি কেন জঙ্গলে যেয়ে খাবার দিবেন?
এই জন্য মিথ্যা বলতে হবে যে অস্ত্র
জি জি,
না কেন জঙ্গলে খাবার
দিচ্ছে।
আমান আমান আপনার ব্যাখ্যাটা ব্যাখ্যাটা নিয়ে আসি, ব্যাখ্যাটা নিয়ে আসি, এই ব্যাখ্যাটা দিবেন
দিলেন কেন? ব্যাখ্যাটা দেন আপনি। না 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 জঙ্গলে কেন খাবার দিলেন ব্যাখ্যাটা দেন না।
আচ্ছা, জঙ্গলে খাবার দিক আর হচ্ছে বনে বাজারে খাবার দিক, এটা কি নিষেধ? বাংলাদেশে নিষেধ আছে না?
না কেন আপনি জায়গা আপনি এখানে খেতে পারতেছেন, আপনি
আপনি আপনি সেজন্য
নিশ্চয়ই
যে টয়লেটে খাবেন?
আপনি সেজন্য বলবেন যে অস্ত্র বিতরণ করছে,
নিশ্চয়ই একটা বিরতির সময় হয়েছে।
অবশ্যই অস্ত্র বিতরণ করছেন আপনি।
এটা তো বড় ধরনের অ্যালিগেশন করছেন আপনি,
তার আধা ঘন্টা পরে আধা ঘন্টা পরে তার আবার ওখানে খাবার পাঠাইছে, খাবার পাঠায় তারপরে
আবার সেই মিথ্যাচার। না না
গুপ্ত থেকে প্রকাশ্য, এই যে রাজনীতি করার সুফল, এটির একটু খণ্ডন করবেন।
জি, আমি আশা করি আমার বক্তব্যের মধ্যে ইন্টারফেয়ার করবেন না ভাই, ভাইয়ের কথা তো শুনলাম। আসলে দেখবেন যে গুম কমিশন একটা রিপোর্ট পেশ করেছে কিছুদিন আগে, সেখানে দেখানো হয়েছে যে কোন রাজনৈতিক দলের উপরে কি পরিমাণে গুমের ঘটনা ঘটেছে। সেখানে দেখবেন একক ছাত্র সংগঠন হিসেবে দুই নম্বর তালিকায় ইসলামী ছাত্র শিবিরের নাম আছে, ছাত্র দলের নাম নাই বা অন্য কোনো ছাত্র সংগঠনের নাম নাই। রাজনৈতিক দলের মাঝখানে একটা ছাত্র সংগঠন সেখানে স্থান পেয়েছে, তাদের নাকি একত্রিশ শতাংশ গুমের ঘটনা। এবং বিএনপির ক্ষেত্রে তাঁতি দল, ছাত্র দল, বিএনপি, তারপরে যুব দল সব মিলে পঁয়ত্রিশ শতাংশ গুমের ঘটনা ঘটছে। তো এই হচ্ছে আমাদের উপরে জুলুম নির্যাতনের অবস্থা ছিল। কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে ইউনিয়ন পর্যায়ের কোনো অফিস ইসলামী ছাত্র শিবির করতে পারে নাই। এত জুলুম নির্যাতনের শিকার যে এই সংগঠনটা হলো, তাদের ব্যাপারে যে এলিগেশনগুলো দিচ্ছে, আমরা আমাদের সংগঠনটা হচ্ছে ডাইনামিক একটা সংগঠন, প্রতি বছরই আমাদের সংগঠনের কমিটি চেঞ্জ হয়। আমাদের সংগঠন এমন না যে মানে হিউজ পরিমাণে মানে এরকম আছে যে পনেরো বছর ধরে ছাত্র জীবন আমার মানে শেষ হয়ে গেছে, এখনও সংগঠনে আছি। এই সিস্টেমটা আমাদের খুবই রেয়ার এবং প্রতি বছর সংগঠনের এই দায়িত্বশীল চেঞ্জ হওয়ার কারণে স্বাভাবিক পর্যায় থেকেই সংগঠনের গতিশীলতাটা আমাদের ধরে রাখার চেষ্টা করেছি। এবং আমাদের তো প্রায় পাঁচ সাত লক্ষ স্টুডেন্টদের নামে ছাত্র শিবিরের জনশক্তির নামে মামলা ছিল, প্রচুর পরিমাণে জেল জুলুমের শিকার। এটা ভাইও হচ্ছে দেখেছে, তার সাথেও জেলখানায় আমাদের অনেক ভাই অবস্থান করছে। এগুলো এখন যে মানে ন্যারেটিভ তারা দাঁড় করিয়েছে গুপ্তর ব্যাপারটা, আমি আমি একটু শেষ করি আমি শেষ করি গুপ্তর যে ব্যাপারটা, ওইটা দুই তিনটা অ্যালিগেশন তারা নিয়ে আসে এবং ওই দুইটার ব্যাপারে তিনটার ব্যাপারে এই মিডিয়াতে শত শত মিডিয়া বার এখানে বলা হয়েছে, কিন্তু তাদের ব্যাপারেও কিন্তু অজস্র এলিগেশন আছে, ছাত্রলীগ পুনর্বাসনের এলিগেশনগুলো।
সাদ্দাম এগুলো তো অস্বীকার করি না, একটা আপনার অস্বীকার করি না।
এই বিষয়গুলো নিয়ে তারা যে কতটাকে মানে এটা রিকভারি করতে পেরেছে, লাস্ট অনেক কমিটিতে আমরা দেখেছি ছাত্রলীগের পোস্টধারী লোকজন ছাত্রদলের কমিটিগুলোতে আসে। সুতরাং গুপ্তবৃত্তি, গুপ্তচরবৃত্তি এগুলো ছাত্রদলই সবচেয়ে বেশি করছে, যেটা আমরা দেখেছি। কিন্তু উদরপিণ্ডি বুদর ঘাড়ে আর একজনের এটা আমাদের উপরে চাপানোর জন্য চেষ্টা করছে। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগ যদি ছাত্র শিবিরকে ভোট দেয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের ক্যান্ডিডেটের চাইতে নয় হাজার ভোট ছাত্র শিবির বেশি পেয়েছে। তো তাদের যদি এখন বিশ্ববিদ্যালয়ে মাত্র পাঁচ হাজার ভোট থাকে আর ছাত্রলীগের নয় হাজার ভোট থাকে, তাহলে তো তাদের রাজনীতিই করার দরকার নাই। আপনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যান, তাদের জিএস ক্যান্ডিডেট আর আমাদের তাদের জিএস ক্যান্ডিডেট তাদের জিএস ক্যান্ডিডেটের চাইতে আমাদের জিএস ক্যান্ডিডেট বা হচ্ছে যিনি বিজয় অর্জন করছে দেখবেন চল্লিশ পঞ্চাশ গুণ বেশি ভোট পেয়েছে, আবার ভিপি ক্যান্ডিডেট আমাদের চার গুণ বেশি ভোট পেয়েছে।
আপনাদের ওয়েলফেয়ারের ক্রেডিট দিচ্ছি তো ভাই, আপনারা ওয়েলফেয়ার কাজ করেন, সেটা বলছি তো ভাই, যে ওয়েলফেয়ারের কাজ করেন, ভালো কাজ করেন।
তো ছাত্রলীগের অ্যাক্টিভিজম বা সকল ভোট ইসলামী ছাত্র শিবির পেয়েছে, এটা মিথ্যা ন্যারেটিভ। আর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখবেন যে তাদের যে ভিপি ক্যান্ডিডেট জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সব ভোট পেয়েছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কাদের ভোট কেন্দ্র ছিল বা কাদের হাব ছিল, এই হ্যাঁ জগন্নাথ হল, সেটা সবাই জানে কম বেশি।
জগন্নাথ হল হল
ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস ইসলামী ছাত্র শিবির চালাইছে, ছাত্রদলও প্রচুর পরিমাণে ওয়েলফেয়ার অ্যাক্টিভিটিস করতেছে, এটা অস্বীকার করতে পারবে না।
নিশ্চয়ই সাদ্দাম, এবং এবং আমার মনে হচ্ছে এই বিষয়ে আপনাদের যুক্তিখণ্ডন বোঝা
বিভিন্ন ধরনের ফিল্টার বসানো বা হচ্ছে নবীনবরণ অনুষ্ঠান এগুলো করছে তারা।
না, একটা একটা
গিয়েছে।
আমি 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 একটু আমি আমি একটু শেষ করি, সেটা হচ্ছে ছাত্রদলের যে পজিটিভ অ্যাক্টিভিটিসগুলো আমরা বারংবার বলছি, আমরা নতুন রাজনৈতিক একটা সিচুয়েশন তৈরি হয়েছে ক্যাম্পাসে, সবাই মিলে নতুনভাবে ছাত্রদের কল্যাণে কাজ করি।
প্রশ্ন আছে ভাই।
ছাত্রদের মানে ছাত্রলীগ ভোট দিয়ে শিবিরকে জিতিয়েছে মানে সকল শিক্ষার্থীদের আবার ছাত্রলীগের ট্যাগের একটা জায়গায় চলে যাওয়ার একটা মানসিকতা তাদের।
না, আমি এটা ভুল ব্যাখ্যা দিচ্ছেন ভাই, এই যে আবার ট্যাগ ভুল ব্যাখ্যা দিতেছেন। আমি তো শুধু এটাই বলি নাই, আমি তো ওয়ান অফ the stake, আমি বলছি অনেকগুলির মাধ্যমে একটা ছাত্রলীগেরটা পাইছেন, এটা বললাম যে এত যে ছাত্রলীগ আপনাদের উপর নির্যাতন করলো পাঁচ আগস্ট পরবর্তী সময় ছাত্রলীগের নামে একটা মামলা কেন করলেন না ভাই?
এই যে জিনিসগুলো অ্যাভয়েড, একটু একটু শেষ করি ভাই, আপনি একটু নোট নেন, আপনি একটু নোট নেন, আপনি বলেন। আচ্ছা ঠিক আছে, বলেন। না না, অসংখ্য মামলা করছি আমরা, গুম কমিশন আপনি জানেন না এই কারণে।
কেন, কে কোথায় করছেন আপনি মামলা?
আপনার এই দেখেন মিথ্যাচার করাটা বন্ধ করতে হবে ভাই,
প্রোগ্রাম দিচ্ছেন একটা ছাত্রলীগের বিরুদ্ধে, ঠিক আছে? ওই আমরা মার্চ ফর জাস্টিস করছি, তারপর আপনারা করছেন নাকি?
আমি জাভেদ রাসিনের কাছে একটু যেতে চাই যে মনে হয় মনে হয় এই
এই মিথ্যার রাজনীতি বন্ধ করলে অনেক কিছু করতে পারবে।